শীঘ্রই দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, এমন খবর অনেকটাই নিশ্চিত করেছে বিএনপির কয়েকটি সূত্র। তারা বলছেন, মে মাসের প্রথম সপ্তাহে দেশে যেতে পারেন বেগম জিয়া। এক্ষেত্রে লন্ডনে বেগম জিয়ার বড় ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন বেগম জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে গ্রিন সিগন্যাল দিয়েছেন ডাক্তারগণ। আপনারা জানেন, গত 8 জানুয়ারি বেগম জিয়া লন্ডনে আসেন এবং লন্ডনের বিখ্যাত the London ক্লিনিকে চিকিৎসা নেন। পরবর্তীতে 18ই জানুয়ারি তিনি চলে যান তার বড় ছেলে তারেক রহমানের বাসায়। সেখানে থেকেই বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে চিকিৎসা নিতেছিলেন এবং সর্বশেষ ডাক্তারদের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। বলা হয়েছে, খালেদা জিয়া আগের চেয়ে অনেক বেশি সুস্থ এখন, এই জন্য তিনি দেশে যেতে পারবেন। তবে দেশে যাওয়ার ক্ষেত্রে এখনও যে জটিলতা রয়ে গেছে সেটি হচ্ছে বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা। লন্ডনে আসার সময় কাতার আমিরের দেওয়া বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে করে বেগম জিয়া লন্ডনে এসেছিলেন, কিন্তু যাওয়ার সময় এখনও সে ধরনের ব্যবস্থা করা সম্ভব হয়নি বলে বিএনপির কয়েকটি সূত্র জানিয়েছে। সেক্ষেত্রে তারা চেষ্টা করছেন বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে। পাশাপাশি আমরা বাংলাদেশ থেকে জেনেছি, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র দপ্তরে বিএনপির পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে। যদি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা সম্ভব না হয়, তাহলে হয়তোবা বাংলাদেশ বিমানে করেই দেশে ফিরবেন বেগম জিয়া। বিএনপির কয়েকটি সূত্র জানিয়েছে, মে মাসের 3, 4 অথবা 5 তারিখ দেশে ফিরতে পারেন বেগম জিয়া, তবে তারিখ এখনও চূড়ান্ত হয়নি। তবে এসব বিষয়ে যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট এম এ মালিক এবং সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ কোনো তথ্য আমাদের জানাননি। তারাও বলছেন, এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না কবে দেশে ফিরবেন বেগম জিয়া। বিএনপির আরেকটি সূত্র নিশ্চিত করেছে, বেগম জিয়ার সাথে দেশে ফিরতে পারেন তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। জোবাইদা রহমান লন্ডনে থাকাকালীন সময়ে বেগম জিয়ার দেখভাল করেছেন এবং বেগম জিয়ার সাথে আছেন বেগম জিয়ার আরেক ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামেলা রহমানও। তিনিও দেশে ফিরতে পারেন বলে বিএনপির একটি সূত্র বলেছে। তবে বিএনপির নেতারা কেউ এ ব্যাপারে মুখ খুলছেন না, সরাসরি সংবাদ মাধ্যমে কোনো তথ্য প্রকাশ করছেন না, সব কিছু করা হচ্ছে খুবই গোপনীয়ভাবে। তবে কয়েকদিন আগে ডাক্তারগণ যে গ্রিন সিগন্যাল দিয়েছেন সেটি অনেকটাই নিশ্চিত এবং লন্ডন ক্লিনিক থেকেও বলা হয়েছে বেগম জিয়া আগের চেয়ে যেহেতু সুস্থ আছেন সেহেতু তিনি দেশে যেতে পারবেন। এখন দেখার বিষয় কবে দেশে ফিরে যান বেগম জিয়া, সেটি কি মে মাসের প্রথম সপ্তাহে, সাথে কি যাবেন doctor Jobaida Rahman. Sarwar Hossain, Top News, London.